একটু নেগেটিভ কথা নিয়েই আজকে শুরু করছি ব্লগটি, কেননা কালাই রুটি খেতে এসেছি এমন এক রেস্তোরাঁয় যেখানে একজন কাস্টমারের দেখা পেলাম না। হাঁস ভুনা, হরেক রকম ভর্তা, খুদের ভাত, চালের রুটি, এত সব চমকপ্রদ গ্রামীণ খাবার থাকা সত্ত্বেও কাস্টমার না থাকার বিষয়টি কেমন না? এটা কি খাবারের মানে সমস্যা নাকি অন্য কোনো সমস্যা?
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ব্লগে। ঠিক সন্ধ্যা এবং রাতের মাঝামাঝি যেই সময়টা, এই সময় এসেছি। ভাবছিলাম যে ডিনার সহ আসলে কিছু একটা খেয়ে ফেলবো, যাতে বাসায় গিয়ে আর কিছু খেতে না হয়, এমন কিছু খুঁজছিলাম। তো ভারী কিছু খেলে আবার শুধু ভারী হয়ে যায়, নাস্তা সেই স্বাদটা পাবো না বিকেলের যেটা হয়, আর রাতের খাবার তো আছেই। তো সেই জন্য আজকে ভাবলাম যে আজকে ভিন্ন কিছু আপনাদের সামনে উপস্থাপন করব, সেটা হচ্ছে kalai ruti. kalai ruti যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে খায়, মাংস দিয়ে খায়, হাঁসের মাংস হোক গরু হোক সব কিছু। তো আমি আজকে সেরকম একটা জায়গা চুজ করেছি, kalai ruti আড্ডা, এটা খিলগাঁয়ে অবস্থিত। তো ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখি সেখানে কি কি আছে, আসেন।
এক হাজার স্কোয়ার ফিট রেস্তোরাঁর ভেতরে ঢুকতেই পুরো মানব শূন্য, দুজন মাত্র স্টাফ ভেতরে, তাদের একজন খাবার সরবরাহকারী, অপরজন শেফ। কিচেন দেখার চেষ্টা করেও ব্যর্থ হলাম। কাস্টমার শূন্য রেস্তোরাঁ একটা অন্যরকম ভাইব দিল।
আমার হাতে এরই মধ্যে মেনু এসে পৌঁছেছে, তো আপনাদেরকে একটু মেনুটা দেখাই। বাঙালি যে সমস্ত খাবারের আইটেম থাকে সেই আইটেমগুলোই এখানে যুক্ত করা হয়েছে। সেই সাথে রাজশাহীর যে স্পেশালিটি, যে kalai ruti এবং ভর্তা, সেটাকে এখানে হাইলাইট করা হয়েছে। তা নানা ধরনের ভর্তা আছে, শুটকি টাইপ ভর্তা যে খেতে চান, বা সবজি দিয়ে যে ভর্তা, বরবটি, সিম, আলু, সেগুলো আছে। আবার ডাল ভর্তাও আছে। একটা kalai ruti দিবেন, একটা চালের রুটি দিবেন, খুদের ভাত ভর্তা একটা, একটা স্পেশাল has bhuna, একটা শুটকি ভর্তা, বেগুন ভর্তা হবে, আর হলো ওই যে মরিচ পেঁয়াজ দিয়ে যে একটা ভর্তা হয়, যদি হয় ওটা দিয়ে আমাকে। আচ্ছা, বেশ কয়েকটা খাবার চলে আসছে এর মধ্যে। প্রথম যে আইটেমটা চলে আসছে সেটা হচ্ছে kalai ruti. kalai ruti বেশ ফুলে ফুলে গেছে সেটা বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে চালের রুটি। চালের রুটিটা পাতলা একটা চালের রুটি, এটাও বেশ সুন্দর ভাজা হয়েছে যা বুঝলাম। এর সাথে রয়েছে এই যে এটা হচ্ছে পেঁয়াজ আর মরিচ দিয়ে একটা ভর্তা, সরিষার তেল দিয়ে হয়তো বা করেছে, খেলে বুঝতে পারবো কি কি ইনগ্রেডিয়েন্টস আছে। এটা হলো বেগুনের ভর্তা, উপরে সুন্দর করে পেঁয়াজ দিয়ে একটু ডেকোরেট করে দিয়েছে। আর এটা সম্ভবত শুটকি ভর্তা। শুটকি ভর্তা মানে এটা লইটা শুটকি ভর্তা মোস্ট প্রবাবলি। সো আমি একে একে করে একটু, যেহেতু আমি has bhuna অর্ডার করেছি, has bhuna এখনও আসেনি, সো এই সাদা রুটিটা, চালের রুটিটা আমি আলাদা করে রাখছি, has bhuna দিয়ে আমি শুরু করবো এটা। তো বেগুন ভর্তা দিয়ে একটু kalai ruti খেয়ে দেখি।
বেগুন ভর্তার উপর ওরা আবার একটু সরিষার তেল আলাদা করে ছিটিয়ে দিয়েছে। বেগুন ভর্তা দিয়ে বেশ দারুণ। যারা একটু ঝাল পছন্দ করেন তারা যদি এখানে আসেন তাহলে তাদেরকে একটু বলবেন মরিচটা বাড়িয়ে দিতে। আমার কাছে এটা ঠিকঠাক আছে, সফট একটা টেস্ট, মজা লাগছে সেটা, কিন্তু যারা ঝাল পছন্দ করেন তারা একটু বাড়িয়ে নিতে পারেন। আমি তো সামার সিজনে খাচ্ছি এটা। বেগুন ভর্তা অল টাইম ফেভারিট অনেকেরই, কিন্তু আমার ধারণা এটা যখন উইন্টারে খাওয়া হবে দারুণ লাগবে, আরও বেশি টেস্টি মনে হবে। আমি উইন্টারে আরও একবার এখানে আসবো। এটা হচ্ছে লইট্টা শুটকি। হুম, শুটকিটা একটু আস্তে আস্তে করে, মানে আপনার দাঁতে পড়বে এমনভাবেই <clears throat> ছোট ছোট করে কাটা, একেবারেই গলে যে গেছে এমন না। আমার আরও একটা আইটেম চলে আসছে, খুদের ভাত, সেই সাথে পাঁচ রকমের ভর্তা আর হলো হাঁস ভুনা। আমি শুটকি ভুনা আর কালাই রুটি খেয়েই যাচ্ছি। এখানে নামের যেটা বিশেষত্ব, কালাই রুটি আড্ডা, এবং আমি কালাই রুটি খেতেই আসছি। তো রুটিটার বিশেষত্ব যদি বলি আমি, অবশ্যই এটা মাসকলাইয়ের ডাল দিয়েই তো এটা করা। সেই সাথে রুটিটা যখন আমাকে দিয়েছে, এই যে দেখেন এখনও ওরা যে রুটিটা ছেঁকে নিয়েছে বা যেভাবেই করেছে প্রসেসিংটা, দেখেন অনেকখানি ফুলে গেছে। এই রুটিটা কিন্তু একটু শক্ত হয়, কিন্তু যখন গরম থাকে তখন অনেক নরম। আচ্ছা, একটু পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে খাই, দেখি তো এটা কেমন লাগে। লাল লাল মরিচ দিয়ে এটা ইয়ে করেছে। হুম, খুব যে আহামরি ভালো লাগছে তা না, একটু টক টক। আচ্ছা, এখন একটু হাঁস ভুনা দিয়ে চালের রুটি খাই। এখানে একটা হাঁস ভুনাতে দেখা যাচ্ছে একটা পিস, দুইটা পিস, তিনটা, চারটা, মোটামুটি চারটা পিস তারা আমাকে দিয়েছে। এবং এটার যে কোয়ান্টিটি, যদি অন্যদেরকেও এই কোয়ান্টিটিটাই দিয়ে থাকে তাহলে আমি বলবো যে এটা একটু শেয়ার করেও আপনারা খেতে পারবেন। আর যারা অনেক বেশি খেতে পছন্দ করেন, যে অনেকগুলো রুটি নিয়েছি, অনেকগুলো রুটি খাবো, একাই খাবো, তারাও এটা শেষ করতে পারবেন। এটা খাই। হুম, হাঁসের মাংসটা সফট, আমার ভাঙতে বা ছিঁড়তে কোনো কষ্ট হচ্ছে না। এটা পুরোপুরি চালের রুটি না, আমার মনে হয় যে একটু মিক্সড আছে আটা। যারা আমার ব্লগ দেখছেন তাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেছেন এর মধ্যে তাদেরকে তো অনেক ধন্যবাদ। আর সেই সাথে যারা সাবস্ক্রাইব এখনও করেননি কিন্তু আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ থাকবে যে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করবেন এবং লাইক বাটনটিকে ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। এবার ভাতের পালা। সুন্দর করে তারা ভাতটা দেখেন গুছিয়ে গার্নিশ করে উপরে দিয়েছে, পেঁয়াজের বেরেস্তা উপরে দিয়েছে, সাথে শসা, লেবু আছে। এটা সম্ভবত খুদের ভাতটা হচ্ছে পোলাওয়ের চালের যেই খুদের ভাতটা সেটা। ভর্তা হচ্ছে পাঁচ রকমের ভর্তা, ছোট ছোট করে। যেহেতু বেগুন ভর্তাটা খেয়েছি, সো অন্য একটা ভর্তা নিয়ে আমি ট্রাই করছি। এটা দেখি কি ভর্তা। এটা সম্ভবত রসুন ভর্তা, রসুনের একটা ফ্লেভার আসছে। হুম, এটা রসুন ভর্তা। পাশে একটা সবুজ কালারের ভর্তা আছে, এটা সম্ভবত ধনিয়া পাতা ভর্তা। খেয়ে বুঝি ধনিয়া পাতা কিনা। এই ভর্তাগুলো একটু ঝাল ঝাল, ভাতের সাথে খেতে হলে অবশ্য ভর্তা একটু ঝালই হতে হয়। হুম, ধনিয়া পাতার খুব চমৎকার একটা ফ্লেভার। has bhuna দিয়ে খেয়ে দেখি, একটু লেবু দিই, লেবু দিলে স্মেলটা অনেক ভালো আসে। এবার খাই হাঁস দিয়ে খুদের ভাত। হুম,
খাবার খেয়ে যেটা মনে হয়েছে, দু একটা খাবার ব্যতীত বাকি সব বাসি এবং পুরনো খাবার। পরিবেশ স্বাস্থ্যকর মনে হলেও খাবারের ফ্রেশনেস কম ছিল।
যে আমি যদি বাইরের যেখানে আমি বসেছি অতটুকু যদি হাইজিনের আমি কথা বলি, তাহলে টেবিল বা অন্য সব কিছু আশেপাশে যা দেখছি মোটামুটি গোছানো এবং পরিচ্ছন্ন। ভেতরে আমি কিচেনে তাদের ঢুকতে পারি নাই আজকে, সো কিচেনের বিষয়টা আমি বলতে পারছি না, সো সেই অনুযায়ী আমার রেটিং করা যাবে না। কিন্তু যদি আমি সামনে যা যতটুকু সেই হিসেবে তাদের পরিচ্ছন্নতা আছে, গোছানো, রেস্টুরেন্টটা গোছানো। সো আজকের মতো এই ছিল। পরবর্তী কোনো ব্লগে হয়তো অন্য কোনো রেস্টুরেন্টে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।